আজকে আমি একটা সতর্ক বার্তা দেওয়ার জন্য ভিডিওটি বানাচ্ছি। আপনারা জানেন আজিরাজ ফাউন্ডেশন একটা মূলত skill development and computer training provider. ইতিমধ্যেই কিছুদিন আগেই আমার নামে বেশ কিছু ফেসবুক অ্যাকাউন্ট, ফেক অ্যাকাউন্ট তৈরি করে অনেককে মেসেজেস করছিল। তার মধ্যে আরো একটা স্ক্যাম ধরা পড়েছে আমাদের আজিরাজ ফাউন্ডেশনের স্টুডেন্টের নাম করে, অর্থাৎ আজিরাজ ফাউন্ডেশনের স্টুডেন্টের দাবি করে তারা কিন্তু বেশ কিছু স্টুডেন্টকে বা অন্যান্য যারা রয়েছে তাদেরকে কিন্তু ফোন করছে এবং ফোন করে তাদেরকে কাজ পাইয়ে দেওয়ার নামে তারা কিন্তু টাকার ডিমান্ড করছে। আপনারা জানেন আজিরাজ ফাউন্ডেশন কোনোদিন কোনো কাজ পাইয়ে দেওয়ার নাম করে কোনোদিন টাকার ডিমান্ড করে না। এটা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রোভাইডার, অর্থাৎ আমরা ট্রেনিং এর পে টার্ম যে কোর্সগুলো হয় তার বিরুদ্ধে আমরা কোর্স ফিজ নিই। আমাদের অনলাইন একটা অ্যাপ রয়েছে যেখানে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে স্টুডেন্টরা কিন্তু আমাদের এখানে অ্যাডমিশন হয়। আমাদের পরিবার দিন দিন বাড়ছে। আমাদের এই অ্যাপে মূলত 1200 প্লাস আমাদের কিন্তু এখানে স্টুডেন্ট রয়েছে এবং আমাদের বিভিন্ন প্রজেক্ট রয়েছে। তো সেই জায়গাতে আমাদের কিন্তু বড় বড় স্ক্যামাররা তারা কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে ফোন করে তারা কিন্তু বিভিন্ন এই স্ক্যামগুলো করছে। আমাদের কাছে বেশ কিছু স্ক্যামের কল রেকর্ডিং এসছে, আমি জাস্ট আপনাদেরকে একটু শোনাবো যে কিভাবে তারা স্ক্যাম করছে।
হ্যাঁ, সৌমেন্দু বলছি।
কোথায় আছো ভাই?
আমি দুর্গাপুরে।
দুর্গাপুরে।
তুমি কোথায়?
চিনতে পারলাম না, রং নাম্বার মনে হয়।
হ্যাঁ, চিনতে পারলে না?
রং নাম্বার। না।
আজিরা সেন্টার।
হাজিরা সেন্টার সেটা তো বুঝলাম, কিন্তু দুর্গাপুরের কে নাম তো আমি চিনি না, তোমার নাম কি?
দুর্গাপুরের না, আমি
তো এই যে দুর্গাপুর থেকে বলছে, দুর্গাপুরের সে মানুষ এবং সে আজিরাজ সেন্টারের একজন স্টুডেন্ট, এই যে আমাদের নাম করে সবাইকে ফোন করে তাদেরকে বিভিন্ন রকম বিভ্রান্তি করার চেষ্টা করছে। তো এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এই সতর্ক দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি বানাচ্ছি, আমি ডিক্লারেশন করছি। আরো একটা জাস্ট আমি রেকর্ডিং আপনাদেরকে ছোট্ট শোনাবো কিভাবে তারা কাজের ডিমান্ড করে টাকা চাইছে।
সিস্টেম আছে, থাকতে পারো, তোমার ওটা ডিপেন্ড করে তুমি কোথায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেরকম তুমি যদি বাইরে থাকতে যাও, বাইরে তোমার অনেক খরচ পড়বে, আদার্স তোমার খাবার নিজে তোমাকে তৈরি করতে হবে, মানে রুমের যা যাবতীয় কাজ থাকে তোমাকে সব করতে হবে।
হুম হুম হুম
আদার্স তুমি যদি অফিসের মেসে থাকলে তোমাকে রুমের কোনো কাজ করতে হবে না, খাবারও তৈরি করতে হবে না।
হুম।
তোমার টাইম হলে গেলে অটোমেটিক তুমি মেস থেকে খাবার চলে আসবে, ক্যান্টিন থেকে তুমি খাবার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। দিয়ে ওখানে কত কত টাকা কাটে ওখানে?
তার জন্য মানে দেখো এখানে কিনা মাসে মাসে টাকা কাটবে না, 5 মাসে টাকা কাটবে না, ঠিক আছে? এক টাইমের জন্য মানে টাকাটা খরচ হয়, যেটা কার্ড বানাতে হয়, ওই কার্ডটা বানিয়ে লেগে লেগে না তোমার লাইফ টাইম এখানে ফ্রি কাজ বাজ, তুমি বিন্দাস করো, তোমাকে আর কোনো টাকা পয়সা দিতে হবে না।
হুম। ও,
আমি যেরকম দিয়েছিলাম আমার বেলাতে, তখন তো একটু বেশি ছিল, আমার 30,000 টাকা করে নিয়েছিল, তো এখন মানে কমিয়ে দিয়েছে, এখন মানে 25,000 টাকা করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা। ও ও,
এক টাইমের জন্য কার্ডটা বানাতে হবে।
তো এই যে বলছে যে জয়নিং এর সময় একটা কার্ড বানাতে হবে, সেই কার্ডে থাকা খাওয়া ফ্রি, তার জন্য 25,000 30,000 টাকা করে লাগবে। আপনারা জানেন যে আমরা যে প্লেসমেন্টগুলো দিই, আমাদের অলরেডি এনএসডিসি অ্যাপ্রুভ, আমাদের ট্রেনিং সেন্টার, আমরা প্লেসমেন্ট এজেন্সির সঙ্গে টাই আপ থাকে। That's why এখানে কিন্তু কোনো রকম অ্যাডভান্স টাকার প্রয়োজন হয় না, কারণ তারা কাজ করতে যাচ্ছে, তো সেখানে অ্যাডভান্স টাকার কোথায় প্রয়োজন? এগুলো পুরোপুরি স্ক্যাম। আমাদের নাম করে যারা স্ক্যাম করছে তাদেরকে আমরা সতর্ক করছি। ইতিমধ্যে এর পুরো ডিটেলস চলে এসেছে, কে স্ক্যাম করেছে তার বিরুদ্ধে আমরা লিগালি অ্যাকশন নিচ্ছি। পরবর্তীতে আপনাদের কাছে যদি এরকম কোনো কল মেসেজেস আসে আমাদের নাম করে, আমাদের অফিসের নাম্বার আপনারা জানেন, আমার নাম্বারও জানেন, এর বাইরে যদি কোনো নাম্বারের ফোন টোন আসে তাহলে কিন্তু আপনারা এগুলোকে ইগনোর করবেন। আমাদের অফিসের নাম্বার 9775231506, আমার নাম্বার 8436808984। এর বাইরে যদি কোনো রকম ফোন মেসেজ আসে আপনারা সেটা রিপোর্ট করবেন, আমাদের অফিসে জানাবেন, তার বিরুদ্ধে আমরা লিগালি অ্যাকশন নেব। সতর্ক থাকুন, ভালো থাকুন, thank you.